আগেই বলেছিলাম সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস এমন খেলছে যারা তাকে বা তাদের ফুল টাইম সাপোর্ট দিতে পারবে যে সাপোর্টটা তাদের দরকার অর্থাৎ এক বা দুই ম্যাচের জন্য জন্য না পুরো সময়ের বিপিএল কি হয় হুট করে একজন ক্রিকেটার আসেন মানিয়ে নিতে পারেন না বড় নাম তাকে মাঠে নামিয়ে দেওয়া হয় এবং তিনি ফ্লপ করেন দরও সমস্যার মধ্যে পড়ে সেই সমস্যাতেই পড়তে চাইছে না ঢাকা ক্যাপিটালস যার ফলে ওসমান খানকে তারা দলে নিয়েছে এবং ওসমান খান ফুল টাইম তাদের সাথে থাকবে এবং উসমান খান যখন টিকে যাবেন তিনি যদি বিশটা তিরিশটা বল খেলেন তখন কি করতে পারেন সেটা আমাদের সবারই জানা আছে সেঞ্চুরি কিংবা তার চাইতেও বড় কিছু এক হাতে ম্যাচ জিতিয়ে দেওয়ার সামর্থ্য এই ক্রিকেটারের আছে এবং এই ক্রিকেটার সেই সামর্থ্য রাখেন সেই ক্রিকেটারকেই দলে ফিরিয়েছে ঢাকা এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের কন্ডিশনে যে কোনো বড় নামের চাইতে এই নামটা বেশি ইফেক্টিভ হতে পারে বড় খেলাড়ি যাকে বলে বুঝে শুনে খেলতে হয় এবার সেই বুঝে শুনেই খেলছে ঢাকা ক্যাপিটালস তবে আরেকটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে হয়তো আপনারা দেখতে পেয়েছেন ট্রাভি সেটের সাথে নাকি আলোচনা করছে ঢাকা ক্যাপিটাস এমন একটা আলোচনা আমিও শুনেছিলাম তবে এটা আসলে অসম্ভব গতবার আমরা শুনেছি এবং গতবার অনেকের দাবি ছিল ট্রাভি সেটকে যেন আনা হয় একে তো এত বড় ক্রিকেটারকে আনা যাবে কিনা এত বড় ক্রিকেটার রাজি হবেন কি না বা অর্থনৈতিক একটা ব্যাপার থাকে সময়ের একটা ব্যাপার থাকে সেটা তো আছেই কিন্তু প্রকৃতপক্ষে এটা আসলে অসম্ভবই বলা যায় কারণ একই সময় চলবে বিগ ব্যাস এবং বিগ ব্যাশ শুরু হবে যেই সময়টায় শেষ হবে কিন্তু সতেরো জানুয়ারি অর্থাৎ ডিসেম্বর শুরু হয়ে সতেরো জানুয়ারি শেষ হবে আর বিপিএলের আঠেরো জানুয়ারি শেষ হবে এবং অ্যাডিলের লাস্ট ম্যাচ অর্থাৎ ট্রাভিসের যেই দলটায় খেলে সেই দলটার শেষ ম্যাচ হচ্ছে সতেরো তারিখ আর বিপিএল শুরু হবে সম্ভাব্য সময় যেটা সেটা উনিশ ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি অর্থাৎ প্রথম রাউন্ডের ম্যাচ শেষের আগেই বিগ ব্যাশের বিপিএল শেষ হয়ে যাবে অ্যাডিলেডের শেষ ম্যাচ সতেরো তারিখ বিপিএল শেষ ষোলো তারিখ অর্থাৎ এমনও না যে আপনি প্লে অফ তাকে আনতে পারবেন বা তার দল যদি প্লে অফে না আউট তাকে খেলাতে পারবেন সেই সম্ভাবনা নাই অর্থাৎ ট্রাভিসেডের বিপিএল খেলার কোনো সম্ভাবনাই প্রকৃতপক্ষে বা বাস্তব অর্থে থাকছে না সেটা হলে যিনি এলএসি পেয়েছেন বাংলাদেশ থেকে রিশাদ হোসেন তিনিও খেলতে পারতেন আপনার কি মনে হয় বিশাদ হোসেন তিন চার ম্যাচ খেলার সুযোগ পাবেন কিন্তু তাকে খেলানো হবে না সেটা কি হয় তিনিও খেলতেন তাকেও হয়তো বা যদি এরকম সুযোগ থাকতো যে কোয়ালিফায়ার পরে বা কোয়ালিফায়ার শেষে সময় থাকবে আমার মনে হয় তিন চার ম্যাচের জন্য হলেও ঋষাদকে ওইভাবেই ড্রাফটে ওঠানো হতো যাতে ঋষাদ দুই তিন ম্যাচ খেলতে পারেন আর অস্ট্রেলিয়া তো মনে করেন ইন্ডিয়া না বা আশেপাশের দেশ না আপনি চাইলেই চলে আসতে পারলেন একদিন দিন দুই দিন সময় লাগবে সব কিছু মিলে সব প্রসেস মিলিয়ে সুতরাং ট্রাভিস সেটে ঢাকার হয়ে খেলাটা একরকম অসম্ভবই তবে উসমান খান আসলে এটা একটা বড় নাম দুইজন ডিরেক্ট সাইনিক শুরুতে দলগুলো দলে ফেরাতে পারবে বিদেশি গোটা এবং দেশি গোটা যেটা আসলে ড্রাফটের বাইরে থেকে তেমনটাই লেখা আছে আহ এই নিয়মকানুনে যেই ব্যাপারটা দেওয়া হয়েছে সেখানে সেক্ষেত্রে একজন এখন পর্যন্ত দলে ফিরিয়েছে ঢাকা এবং আরেকজন ক্রিকেটার খুঁজছে অনেকের সাথে তাদের কথা হচ্ছে এর আগে আমরা জেসন রয় কুইন্টন ডিককের কথাও শুনেছি ট্রাফি সিটের কথাও শুনলাম অনেক রকম নাম নিয়ে আলোচনা হয় বিপিএলের শুরুতে অনেক বড় বড় ক্রিকেটার নিয়ে আলোচনা হয় অনেক বড় বড় ক্রিকেটার আসেন এক সময় আমরা সলকে দেখেছি তিনি নাকি আসছেন এক সময় আমরা আরও অনেক বড় বড় ক্রিকেটারের নাম শুনেছি তিনি আসছেন কিন্তু আসছে আসছেন করেও তারা কেউ আসেননি গতবার মঈন আলিকে নিয়ে যেটা হলো একদল বলছে মহিলালি আমাদের অন্য দল বলছে মঈনালে আমাদের কিন্তু শেষমেষ মইন আলিকে আর পাওয়া যায়নি তো যেটা বলছিলাম ঢাকার জন্য দারুণ একটা সাইনিং হবে সাইনিং হয়েছে ওসমান খান যিনি ঢাকাকে ফুল টাইম সার্ভিস দিতে পারবেন এবং ফুল টাইম ঢাকার হয়ে খেলতে পারবেন যেটা অনেক বড় একটা পাওয়া ঢাকা জন্য তবে ঢাকার কাছে আরো একটা অপশন আছে আরো একজন ক্রিকেটার তারা চাইলে দলে ফেরাতে পারবে দুইজন ক্রিকেটার দলে ফিরিয়েছে দেশি ক্রিকেটার যেটা তাদের কোটা ছিল তার স্কিন আবার এবং হাসান বড় দুটো সাইনি তবে মুসাফিজুর রহমানকে তার ছাড়তে হচ্ছে লিটন দাসকে তারা গতবার যিনি ছিলেন লিটন দাসকে তারা দলে ফেরায়নি হয়তোবা ড্রাফট থেকে তাদের চাওয়াতে লিটন কুমার দাস থাকতে পারেন অন্য দলগুলোর অবস্থা কিংবা ক্রিকেটার যারা দলে ফিরেছেন কে কার নজরে নজরে আছেন নিশ্চিত করে সাব্বির রহমান থাকবেন এবং সাব্বির রহমানকে রাজশাহীতেও চাইবে নিতে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং শুনেছি রাজশাহী ম্যানেজমেন্টের থেকে রাজশাহীতে সাব্বির রহমানকে নেওয়ার জন্য রাজশাহীর মানুষ যেহেতু সাব্বির রহমানকে পছন্দ করার চেষ্টা করবে কিন্তু ড্রাফটের একটা অর্থের লিমিট থাকে সেই অর্থের লিমিটটা সাড়ে চার কোটি টাকা আপনাকে কমপক্ষে তেরো জন ক্রিকেটার এই সাড়ে চার কোটির মধ্যে থেকে কিনতে হবে এখন সাবিরের বেস প্রাইস যদি হয় ফর এক্সাম্পল তিরিশ লাখ টাকা তাকে যদি আপনি পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা দিয়ে কেনেন বাকি তাকে আপনার সাড়ে তিন কোটি টাকা সেক্ষেত্রে ধরুন আপনি এক কোটি টাকা দিয়ে কিনলেন কিন্তু আপনার তখন সাড়ে তিন কোটি টাকা বাকি থাকবে বারো বাকি বারো জন প্লেয়ার কেনার জন্য তখন সেখানে আপনি একটা হ্যাসেলে পড়তে পারেন সেটা একটা আলোচনার বিষয় তবে ঢাকার জন্য সেটা টাফ হতে পারবেন ঢাকা যে করেই হোক চাইবে সাব্বিরকে দলে যে করেই হোক সেক্ষেত্রে একটা বড় লড়াই হতে পারে ঢাকা আর রাজশাহীর মধ্যে এবং সাব্বিরের দাম সেক্ষেত্রে কোনো সবচেয়ে বেশি উঠলেও হয়তো অবাক হওয়ার কিছু থাকবে না এবং অন্য দলগুলো তো সাব্বিরের মতো ক্রিকেটার আসলে দলে ফেরাতে চাইবে সেটা নিয়ে কোনো সন্দেহ নাই তবে লক্ষ্য রাখতে হবে দলগুলো তাদের সর্বোচ্চ খরচ যে অর্থটা করতে পারবে সেইটার দিকেও চাইলে আপনি পাঁচ ছয় এক দুই দেড় কোটি টাকা পাঁচ ছয় কোটি অনেক বড় ব্যাপার এক দেড় দুই কোটি টাকাতে প্লেয়ার কিনতে পারবেন দুই কোটি দশম এক কোটি টাকার প্লেয়ারই আসলে কেনাটা এখানে কঠিন হয়ে যাবে যেহেতু একটা অর্থের লিমিট আছে এবং আপনাকে মিনিমাম তেরোজন দেশি প্লেয়ার দলে ফেরাতে হবে দলে খেলাতে পারবেন বিপিএল এর একটা আলোচনা শুরু হয়েছিল যে তিনজন বিদেশি ক্রিকেটার হয়তো সেখানে খেলতে পারবেন বা তিনজন বিদেশি ক্রিকেটার হয়তো খেলার সম্ভাবনা আছে তবে না চারজন বিদেশি একটা দলে খেলতে পারবেন এবং চারজন বিদেশি ক্রিকেটারই দলে রাখা হচ্ছে এবং টুর্নামেন্টের মাঝখানে কোনো ইঞ্জুরি হলে কোনো রিজার্ভ প্লেয়ার দরকার হলে বা কোনো প্লেয়ার বদল করতে হলে গভর্নিং কাউন্সিলের অনুমতি সাপেক্ষে সেই প্লেয়ারগুলো বদল করা যাবে বা কোনো প্লেয়ার আনতে হলে আপনার প্রয়োজন মতো সেটা আপনার অনুমতি নিয়ে আপনারা সেটা করতে পারবেন না সেটা দলগুলো করতে পারবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় আপডেট এখন পর্যন্ত আমি যেটা বলছিলাম সাকিব খানের দল থাকা বড় খেলায় দেখিয়েছে কারণ এমন প্লেয়ার যেমন মহিলালী আসছেন সিলেটে মহিলালি খেলবেন মাত্র দুই ম্যাচ দুই ম্যাচের জন্যই তাকে প্রাথমিকভাবে চুক্তিবদ্ধ করা হয়েছে ওমর জাইয়ের সাথে কথা হয়েছে তাদের ওমর জাই সপ্তাহ সাপেক্ষে যখন তার টুর্নামেন্ট টুর্নামেন্টে তিনি খেলবেন সেই টুর্নামেন্ট যখন শেষ হবে তার দল যে আগে বাদ পরে তখন তিনি আসবেন মোহাম্মদ আমিরের যে ব্যাপারটা সিলেক্ট করে সেটা একটা ভালো সাইনিং যে পুরো আসল মোহাম্মদ আমির থাকবে এবং মোহাম্মদ আমির যেই ফর্মেই থাকুক এখনও তিনি যেই ফর্মে আসেন সেটা খুবই এফেক্টিভ হবে সিলেটের জন্য রাজশাহীর কোনো বড় নাম এখনও ওই অফিসিয়ালি আমরা পাইনি তো বিভিন্ন জায়গা থেকে হয়তো আমরা শুনেছি বিভিন্ন বড় নাম তো দলে ফেরাচ্ছে এবং চট্টগ্রাম আসলে কাদা ফিরেছে সেটাও হয়তো আমরা সময়ের সাথেই জানতে পারবো তবে মূল লড়াইটা হবে বোধ হয় চারটা দল তিনটা দলের মধ্যেই ঢাকা সিলেট এবং রংপুর তো অবশ্যই টাইম